নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভুরিভোজে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আমার পোলট্রির মাংস। এই দেখুন লেগ পিসগুলো দারুণ। আর নিয়ে এসেছি কিছুটা গিলে। এই গিলে দিয়ে আর মাংস দিয়ে একসঙ্গে রান্না করবো। তো প্রথমে ভালো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কিছুটা আমি উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে এটাকে ধুয়ে নেবো একটু লেবু চিপে, তাহলে যে একটা আষ্টে যে গন্ধটা, সেই গন্ধটা আর থাকবে না। বেশ কিছুটা লেবু দিয়ে আমি এটাকে এখন ভালো করে ধুয়ে নিব। মাংসটা কিছুক্ষণ লব লেবু আর জলে ডুবিয়ে রেখেছি। এবার এদিকে একটা মশলার করে নিচ্ছি, জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু ধনে। আর এদিকে গোটা পেঁয়াজ দিয়েছি, আমার ভাস্তি খেতে খুব ভালোবাসে, আর ভাস্তি আজকে এসছে এখানে। আর এই গোটা রসুন দিয়েছি কটা, এগুলো রসুন ছুলে রেখেছি। এদিকে পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। প্রথমে সবার আগে মশলাটা করে নিচ্ছি। প্রথমে কড়াই গরম করে তেল দিয়েছি, এর মধ্যে আলু, পেঁয়াজ আর গোটা রসুন যেগুলো ছিল একটু হলুদ লবণ দিয়ে এগুলো এখন ভেজে তুলে নিচ্ছি। এবারে আলু, পেঁয়াজ, রসুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেই গোটা গরম মশলা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে আমি মশলাগুলো একে একে সব ছেড়ে দেবো। বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা কেটে রাখা পেঁয়াজ, এটাতে স্বাদটা বেশি ভালো বাড়ে, খেতে ভালো লাগে। আর এদিকে বাটা পেঁয়াজ রসুন একসঙ্গে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ, প্রায় আধা ঘন্টা ধরে এখন এটাকে কষাবো, যতক্ষণ আমার মশলার থেকে তেল বেরিয়ে না আসবে। মশলাটা ফুটতে ফুটতে আমি এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ফোটাতে থাকবো। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো ছেড়ে দিচ্ছি এর মধ্যে। গিলেটা একটু পরে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা দশ মিনিট ফো ভালো করে মেশানোর পরে আমি এর মধ্যে গিলেটা আবার দেব। এবার আমি এর মধ্যে এই গিলেগুলো একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য নাড়তে থাকবো এইভাবে। মাংসটা আমার হয়েই এসছে, ঝোল দেবো না, এরকমই পোলট্রির মাংসতে ঝোল অত ভালো লাগে না, এরকম করে নামালেই বেশ খেতে ভালো লাগে। ভাত হোক, রুটি হোক, পরোটা হোক, যার সঙ্গেই হোক খেতে দারুণ লাগবে। আপনারা বাড়িতে এইভাবে করে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।